আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আশা করব লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রাজের ভিডিও দেখলাম, সেখানে সে রাইস কুকার নিয়ে কিছু কথা বলেছে। গতকাল সে আমাদের সাথে শেয়ার করেছিল যে তারা দুইটা রাইস কুকার কিনেছে। তো একটা রাইস কুকারে ভাত বসিয়েছে, আরেকটা রাইস কুকারে সম্ভবত মুরগি রান্না করেছে। হুম তো সেই নিয়ে অনেক দর্শকরা অনেক কিছু বলেছে যে বুঝছে না, কারেন্টের এই হবে সেই হবে, হ্যান ত্যান ব্লা ব্লা বলছে। তো এখন রাইস কুকারে রান্না করা কিন্তু খুব সোজা হয়ে গেছে এবং বাংলাদেশে এটা ঘরে ঘরে সবাই কিন্তু এখন রাইস কুকার ব্যবহার করে। বুঝতে পারেন যে শারমিনের মতো মেয়ের ঘরে যদি রাইস কুকার থাকে তাহলে অন্য সবার বাসায় রাইস কুকার আছে, ঠিক আছে? পোলাও মুরগির ঝোল হতে শুরু করে পিঠা বলেন, পুডিং বলেন, এমনকি জর্দাও কিন্তু খুব ভালো হয় রাইস কুকারে। আর গ্যাসের অন্যতম বিকল্প হিসাবে কিন্তু রাইস কুকারটা কাজ করতেছে, ঠিক আছে? কারণ গ্যাস না থাকলে আপনার হয় লাগবে হচ্ছে ওই যে ইয়ে চুলা, কি বলে এটাকে, আর হচ্ছে এই রাইস কুকার, ঠিক আছে? আর রাইস কুকারে খুব সহজেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার কিন্তু সব কিছু হয়ে যায়। তো যারা আসলে না বুঝে বকা বকছে তাদের আসলে একটু জেনে নেওয়া প্রয়োজন। এবার দেখেন, আপনাদের যদি গ্যাস না থাকে তখন আপনারা কি করবেন? হ্যাঁ, কি করবেন তখন? তখন আপনাদেরকে এই রাইস কুকারে কিন্তু আপনাদেরকে একমাত্র সাহায্যের পথ। আর অন্যদিকে যদি কারেন্ট না থাকে তাহলে রাইস কুকারে রান্না করাও খুব কঠিন হয়ে যাবে। তো যাই হোক, দেখলাম যে রাজ তার মানে ওদের যে রুমের যে ফার্নিচারগুলো ছিল আর সেগুলো সব ঠিকঠাক মতো একটা রুমের মধ্যে সব গুছাইছে। বারবার বলতেছে শারমিনের আর আমার রুম, শারমিনের আর আমার রুম। এখন কথা হচ্ছে যে মুখে যদিও বলতেছে যে রুমটা আমাদের, কিন্তু প্রোফাইল পিকচার থেকে কিন্তু শারমিন সরে গেছে। এমনকি ফেসবুকে যে পেজটা ছিল সেখান থেকেও শারমিন সরে গেছে। যদি সেই জায়গা থেকে শারমিন সরে গিয়ে থাকে তাহলে আমাদেরকে যদি মুখে শুধু বলে শারমিনের বা শারমিন আর আমার ঘর, তাহলে কি এটা বিশ্বাসযোগ্য হবে? তো যতটুকু বোঝা যাচ্ছে শারমিনের সাথে তার সম্পর্ক নাই, বা শারমিন হয়তো আর কোনোদিন আসবে না। তো এই যে এই দুজনের বিয়ে দেখে আপনাদের কি শিক্ষা নেওয়া, কি শিক্ষা পেলেন দর্শক? যে এতদিন ভালোবেসে, মানে ভালোবাসার বিয়ে মাত্র তার পরিণতি কি কয়দিন? মাত্র চার মাস, মাত্র চার মাসে ভালোবাসার এরকম পরিণতি। তাহলে মানুষ আসলে কি করবে বলেন, কোন জায়গায় বিশ্বাস করবে? এমনিই কিন্তু এখনকার বাচ্চারা বিয়েতে বিশ্বাসী না, কারণ তারা প্রতিনিয়ত চোখের সামনে এই ধরনের ঘটনা অহরহ দেখতেছে। কিন্তু তার মধ্যে আবার যদিও বা তারা বিয়ে করে, তারপর আবার বাচ্চা নিতে চায় না, কারণ প্রচুর খরচ। আবার এই যে যেমন শারমিনের মতো মেয়েরাও আছে যারা বাইরে বাইরে ঘুরে বেড়াবে। এই যে তিশার মতো মহিলাদেরকে আমরা কি দেখতেছি বলেন? আজকে যদি তিশার মতো মহিলাদেরকে আমরা দেখি, তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারি দর্শক? শিখার কিন্তু কিচ্ছু নাই। সেখান থেকে মানুষ খারাপ জিনিস শিখা ছাড়া আর কিচ্ছু শিখবে না। ছেলেদের মন মানসিকতা যদি এমন হয় রাজের মতো, যে কিনা মেয়ের টাকায় চলবো, মেয়ের টাকায় খাবো, হ্যাঁ, মেয়ের সমস্ত টাকার কন্ট্রোল থাকবে আমার উপরে, তো সেক্ষেত্রে এরকম ছেলের সাথে কোন মেয়ে বা থাকতে চাইবে? আবার অন্যদিকে দেখেন, কোনো মেয়ে যদি এমন হয় যে বিয়ের সাইনবোর্ড গলায় ঝুলিয়ে নষ্টামি করে বেড়াবে, হ্যাঁ, সেই সব মেয়েদেরকে আসলে সেসব মেয়েরা কেনই বা বিয়ে করে বলেন? সেসব মেয়েরা বিয়ে করে এই যে একটা পরিবারকে ধ্বংস করে দিল। এখানে শুধু পরিবারটা ধ্বংস না, এখানে যে একটা মন ভেঙে গেল। আচ্ছা আপুরা ভাইয়ারা, এই যে ভিডিওটা করলাম এতক্ষণ পর্যন্ত, এটা একটু আগেই করলাম। তো হঠাৎ করে আমার নজরে পড়লো যে বিল্লাল একটা ভিডিও দিয়েছে। বিল্লালের ভিডিওটা দেখার পরে আমার কিছু জিনিস খুব সন্দেহ হচ্ছে, বলি আপনাদের সাথে আমি শেয়ার করি, তারপর আপনারা আমাকে কমেন্টে বলেন যে আপনারা আমার সাথে সহমত কিনা। দেখেন, একটা জিনিস তো যে কথাগুলো আমি বললাম যে রাজ তার প্রোফাইল পিকচার থেকে, তারপর ইউটিউবে যেই ইয়েটা ছিল, হুম লোগোটা, সেখান থেকে ব্যানার থেকে সব কিছু থেকে কিন্তু শারমিনের ছবিটা সরায় ফেলছে এবং সে ঢাকা শহর ছেড়ে চলে গেছে। তো এবার এটুকু বোঝা যাচ্ছে যে, এবং ফার্নিচারগুলো বারবার দেখায় বলতেছিল শারমিনের, শারমিন আর আমার সংসার, শারমিন আর আমার ঘর। এ দেখে একটা জিনিস মনে হচ্ছে যে হ্যাঁ, সে শারমিনকে আশা করতেছে। হুম, গেল এটা। এবার আসি বিল্লালের কথা শুনে। বিল্লাল আমাদেরকে বলল যে পালায় গেলে কি হবে, একজনকে ধরতে যাচ্ছি, ঠিক আছে, একজনকে ধরতে যাচ্ছি। সেটা শুনে আপনার কাছে কি মনে হবে? আপনি ভিডিওটা সে কীভাবে আপনাকে অ্যাট্রাক্ট করছে, আপনাকে অ্যাট্রাক্ট করে সে নিয়ে গেল, এই কি পার পার হচ্ছে, বাস, বাসে করে গেল, বাস থেকে গিয়ে খেলো, খাওয়ার পরে নদী পার হইলো, নৌকা পার হলো, তারপরে একটা দালান দেখালো, তারপরে আপনাকে একটা ফাইল দেখালো যেটা ঢেকে রাখছে এবং বললো যে এই ফাইলটা কি করব, এই ফাইলটা আপনাদেরকে বলতে হবে, কিসের ফাইল হতে পারে আপনারা গেস করেন। তো স্বাভাবিক, আমরা যেহেতু জানি যে রাজ আমাদেরকে বলছে যে রাজের নামে মামলা হয়েছে, কোর্টে মামলা হয়েছে, ঠিক আছে, এবং থানা থেকে তাকে ডেকে নিছে। তাহলে এখন বলেন যে তখন সবাই ভাববে যে নিশ্চয়ই মামলার কোনো কাগজপত্র নিয়ে নিশ্চয়ই সে রাজকে ধরতে গেছে। রাজ বলছে যে রাজ শহর থেকে দূরে চলে গেছে, সেইখানে নিশ্চয়ই রাজকে ধরতে গেছে, ঠিক আছে। দেখেন কথাগুলো কিভাবে আসছে।
তারপর সে এবার বাড়িতে আসলো এবং তার ভিডিওর কিন্তু কোনো সামঞ্জস্য ছিল না। একবার রান্না দেখায়, একবার কি ছাদ পরিষ্কার করা দেখায়, একবার বাইরে দেখায়, একবার ঘরে দেখায়, মানে কোনো সামঞ্জস্য ছিল না, ঠিক আছে? এনিহাও সে বিভিন্ন জায়গা থেকে জোড়াতালি দিয়ে লাগাইছে এবং আমাদেরকে আকর্ষণ দিয়ে রাখছে যে এই রাজকে রাজকে ধরতে সে যাচ্ছে। তো ভালো কথা, তারপরে সে আসলো একদম সবার লাস্টে, এটা ওইটা হাবি জাবি বহুত কিছু, যেটা আসলে খুবই মানে কোনো মানুষই দেখতো না যদি না ওই আকর্ষণটা থাকতো। হুম, শেষ পর্যন্ত সে কি বলল আমাদেরকে? সে বলল যে তারা কোনো মামলা করে নাই। দিকদার রাজ আমাদেরকে বলছে কি মামলা করছে, তাকে থানায় ডেকে নেওয়া হয়েছে। আর এ বলতেছে যে এরা কোনো মামলা করে নাই। কেন করে নাই? কারণ শারমিন সংসার করবে। দুইটা কথার মধ্যে কিন্তু কোনো রকম দূর দূর তক কোনো কিন্তু মিল মিল কিন্তু নাই দর্শক। এ কারণে আমার কেন জানি মনে হচ্ছে জিনিসটা সাজানো। কেন বললাম সাজানো দর্শক? কারণ আমরা জানি বিল্লাল জমি কিনবে, বিল্লাল জমি কিনবে, বিল্লালের একটা স্বপ্ন। এই কারণে বিল্লালের ভিডিওগুলো যাতে লোকজন দেখে, না হয় দেখেন যেখানে রাজ অলরেডি ক্লিয়ার করে ফেলছে শারমিনের সঙ্গে হ্যান হয়েছে ত্যান হয়েছে, এমন কোনো কারণ কিন্তু দেখাইতে পারে নাই। এবং এই ক্ষুদ্র কারণে কিন্তু কারো সংসার ভাঙে না দর্শক। এটা হচ্ছে রাগারাগি। এইরকম রাগারাগি প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু হয়। এটা কেন ভাঙ্গার কোনো মূল কারণ না, ঠিক আছে? এবার বিল্লালদের তরফ থেকে একটা মানুষ কিন্তু কোনো কিছু ক্লিয়ার করে না। সবাই বলতেছে জানতে পারবেন, জানতে পারবেন, জানতে পারবেন বলে কিন্তু আপনাকে ধরে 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 রাখতেছে ভিডিওগুলো দেখার জন্য। ওকে, লাস্ট মোমেন্টে গিয়ে বিল্লাল আপনাদেরকে কি বলল? বিল্লাল বলল যে প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ কখন কোন ভিডিও থেকে কি ছুটে যায়। এই একটা কথা থেকে আপনাদের কি মনে হয়? আপনাদের মনে হয় না যে এক ধরনের নাটক চলতেছে এবং এর সাথে ওরা জড়িত? এবং বলতেছে রাজের মুখোশ আপনাদের সামনে অতি সত্বর চলে আসবে। আচ্ছা, এই রাজ কিন্তু এই বিল্লালের খুব ভালো বন্ধু ছিল, তাহলে এত বছর বিল্লাল এর সাথে মিশে কি করে এর মুখোশটা দেখতে পাইল না? চার মাসে মুখোশ বের হয়ে গেল, তার আগে পর্যন্ত এই মুখোশ বের হয় নাই। দেখেন এদের কথার মধ্যে কত অমিল, ঠিক আছে? এবং কেউ কিন্তু ক্লিয়ার করে বলতে পারতেছে না আসলে কি হয়েছে। ইভেন কি যে ওই যে চাচাতো ভাই যে, সরি ফুফাতো ভাই যে, হ্যাঁ ফুফাতো ভাইটা যে বলল যে ও আমাদের বাড়িতে আসছে, ওই কুইন সাদিয়ার বিয়েতে দাওয়াতে দিতে চাইছিল কিন্তু এ যাইতে চায় নাই, তারপরে কোন বাড়ির পিছনে গিয়ে লুকায় ছিল। সে যতটুকু বলছে অতটুকু সে যেটুকু বলছে এটুকুতে কিন্তু কোনো কিছু বোঝা যায় না। একটা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কি হয়েছে, কোন কারণে রাগারাগি হয়েছে, রাসেল কিন্তু বলে নাই সেটা, ঠিক আছে? যে রাসেল যদি না জানে যে ওদের মধ্যে আসলে কি হয়েছে, শুধুমাত্র ওই বাড়িতে যাব না বলে রাগ করে নিশ্চয়ই যায় নাই, নিশ্চয়ই কোনো ঘটনা ঘটছে যেটা সে কিন্তু বলে নাই আমাদের সাথে। তাহলে ওদের ভিতরে সব কিছু আটকায় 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 রেখে ওরা যদি জাস্ট রাজের উপর দোষটা চাপাই দিতে চাচ্ছে তাহলে তো হবে না। এবং আমার একটা জিনিসই মনে হচ্ছে সাজানো নাটক, কারণ বিল্লাল জমি কিনবে, বিল্লাল ঘরসহ জমি কিনতে চাচ্ছে, ওদের অনেক টাকা দরকার, যার কারণে বিল্লালের ভিডিও বারবার বারবার কি করতেছে, ওই ভিডিও যেন দেখে, টাকা যেন আসে, সেটাই কিন্তু হচ্ছে।
দর্শক, রাতে হচ্ছে ভিডিওটা ছাড়বো ভেবেও ছাড়তে পারি নাই, কারণ হচ্ছে ওই আমার ভিডিওটা এইটুকু বলার পরে দেখলাম যে আপনার রাজের ভিডিও আসছে। তো রাজের ভিডিও দেখতে দেখতে আর আসলে টায়ার্ড হয়ে গেছি, ঘুমায় পড়ছিলাম। তো এখন বাজে হচ্ছে ঠিক সকাল দশটা, বাইরে প্রচুর বাতাস। তো ভাবলাম যে বাকিটা আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করে এখনই ছেড়ে দিই, না হয় আবার এটাও জমে যাবে দুই তিন দিনের জন্য। তো পরে হচ্ছে রাজের ভিডিওটা দেখলাম। রাজের কথা অনুযায়ী তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা আসলে মিলঝিল করেই সব কিছু করতেছে দর্শক, এটা একদম ক্লিয়ার। কারণ হ্যাঁ, শারমিনের সাথে রাজের কিছু নিয়ে একটা মনোমালিন্য হয়েছে, এটা কিন্তু ঠিক, এটা কিন্তু মিথ্যা না, কিন্তু বাকি সবই কিন্তু মিথ্যা। কারণ দেখেন, এই যে রাজ যে আমাদেরকে কারণ দেখাইছে পালায় আসা, ঢাকা থেকে পালায় আসা, সেটার কারণ দেখাইছে যে সে নাকি সুইসাইড করতে গেছে এবং সেটা নাকি তার বাড়ির আশেপাশের লোকজন জেনে নাকি মানে এইসব তাদেরকে নাকি বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছে। দেখেন দর্শক, আমি এরকম অনেক ফ্যামিলি দেখছি এলাকায় বহু বছর ধরে থাকে, তাদের মেয়ে সুইসাইড করে মারাও গেছে, ঠিক আছে? সেখানে কিন্তু কেউ এগুলি নিয়ে কোনো কথা বলে না, কারণ এটা আসলে বলার বা কি আছে, এটা একটা মানুষের মেন্টাল পরিস্থিতি। তো সেখানে লোকজন, পাড়ার লোকজন কেন কথা বলবে? আর পাড়ার লোকজনের কথায় লুকায় আসতে হবে, এইটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। আর বাবা মা এতদিন তার বোনের ছেলেকে ফালায় আসতে পারবে না, সাডেনলি তার বোনের ছেলেকে ফালায় রেখে চলে আসছে, এই কথাটাও সত্য না। এখানে অন্য কিছু ঘটছে, ঠিক আছে? হয় অন্য কিছু ঘটছে, হয়তো রাজ এমন কিছু করে ফেলছে, হ্যাঁ, যার কারণে ওখান থেকে তাকে চলে আসতে হয়েছে, এটা একটা হবে। আর শারমিনের সাথে তেমন কিছু হয় নাই, সেটা আপনার বিল্লালের কথায় বোঝা গেছে। যদি এমন কিছু করতো যেটার কারণে ওকে পালায় আসতে হয়েছে, তাহলে অবশ্যই শারমিনরা তার নামে মামলা করতো। কিন্তু বিল্লাল কিন্তু বলছে শারমিনের নাম ওরা মামলা করে নাই, এটাও কিন্তু আমাদের সাথে রাজ মিথ্যা কথা বলছে। তার মানে রাজ প্রথম থেকে আমাদের সাথে অনেক কিছুই মিথ্যা বলছে এবং বিল্লালের ফ্যামিলিও আমাদের কাছে মিথ্যা কথা বলে যাচ্ছে দর্শক।
তো রাজ লাস্টে দিয়ে যে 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 কাহিনীটা বানাইলো যে কী কারণে সে চলে আসছে, সেটা টোটালি মিথ্যা দর্শক, হ্যাঁ, টোটালি মিথ্যা। আর এই যে জিনিসপত্র নিয়ে পালায় আসছে, ফার্নিচার টার্নিচার নিয়ে পালায় আসছে, তার জন্য তাকে ইয়ে খুঁজে বেড়াচ্ছে, কী নাম যেন ওর, বিল্লাল খুঁজে বেড়াচ্ছে, এটাও আমার বিশ্বাস হয় নাই। হ্যাঁ, ফার্নিচারের দাম কতই বা হবে দর্শক? এই ফার্নিচারগুলো পাওয়ার জন্য যেখানে তার বোন সংসার করবে, সেই ফার্নিচার পাওয়ার জন্য নিশ্চয়ই ওরা এত ছোট লোক বা এত নিচু পর্যায়ে নামবে না, তাই না? হ্যাঁ, মোবাইল ঠিক আছে, আইফোন অনেক দাম, ওর এটিএম কার্ড অবশ্যই এটা শারমিনের কাছেই থাকা উচিত। হ্যাঁ, তারপরে হচ্ছে যেগুলো থাকা উচিত সেগুলো অবশ্যই শারমিনরা নিয়ে গেছে। আর এই ফার্নিচারের কতই বা দাম হবে? ফার্নিচারগুলি বুঝতেই পারতেছেন যে তানজিলাকে মরিয়মের মা কিনে দিচ্ছে, খুব বেশি দাম ছিল না কিন্তু। আবার এই একই ফার্নিচার কিন্তু মিমের ঘরেও আছে, মিমও চলে যাবে দুদিন পরে এগুলি গুটায়। তো যাই হোক, এটা বোঝা গেল। আর যেভাবে রাজ বারবার বলতেছে শারমিন আসবে, আর এখন তো বুঝতেই পারলেন যে শারমিন আসবে, কারণ বিল্লাল নিজের মুখে স্বীকার করলো যে শারমিন আসবে, ঠিক আছে, শারমিন সংসার করতে চাচ্ছে। আর আমারও মনে হয় শারমিনের সংসার করা উচিত, কারণ শারমিন যদি এর সাথেও সংসার না করে, শারমিনের কারো না কারোর সাথে সংসার করা উচিত। এইভাবে লাফঙ্গাগিরি করে এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, বাবার বাড়ি বসে থেকে আদতে কোনো কিছু হবে না। দুই দিন পরে ওর ভাবি, ওর বড় ভাই ওকে উষ্টা মারবে, ওর মা কয়দিন বেঁচে থাকবে, ওর নিজের কি কোনো ফিউচার নাই? ভাইয়ের বাসায় কি মানুষ থাকতে পারে? যখন আমরা ছোট ছিলাম তখনকার ব্যাপার কিন্তু আলাদা, তখন আমরা একসাথে ছিলাম, আমাদের মধ্যে যে ভালোবাসা, যে মায়া মমতা ছিল। আস্তে আস্তে যখন আমরা দিন শেষে বড় হয়ে যাই না, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। সবাই সবার জীবন নিয়ে তখন যুদ্ধ করে। তো সেই যুদ্ধের মধ্যে ছোট বোনের জায়গাটা কোথায় বলেন? বিল্লাল, বিল্লালের একটা পরিবার আছে, বিল্লালের একটা পরিবার আছে। বিল্লাল অসুস্থ হলে আজকে তার বউ আছে, তার বাচ্চারা আছে। কিন্তু শারমিনকে কে দেখবে? ভাই, ভাই কয়দিন দেখবে? ভাইয়ের বউ কয়দিন দেখবে? মা, মাও দেখেন টাকা আছে বলেই শারমিনকে দেখতেছে। অবশ্য শারমিন যখন ইনকাম করতো না তখনও শারমিন তার মার সঙ্গে থাকতো। কিন্তু শারমিনের আসলে নিজের ব্যাপারটা ভাবা উচিত। যদি রাজ এমন কোনো কিছু করে না থাকে, রাজ যে যুক্তিগুলো, যেই কথাগুলো আমাদের সামনে বলছে যে যে কারণে শারমিন চলে গেছে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। এগুলো মেনে নেওয়া শারমিনের জন্য কোনো ব্যাপার না। শারমিন যদি মনে করে তিশা, মিম আর মরিয়মের মতো, সরি সাবিনার মতো হইতে চাইবে, তাহলে তো ওর কোনো ফিউচার নাই। হ্যাঁ, ও হয়তো ভাবতেছে যে দেখতেছে ওদের, ওরা এই বাড়ি থেকে ওই বাড়ি, সে বাড়ি থেকে সে বাড়ি ঘুরে বেড়াইতেছে। কেন ঘুরে বেড়াইতেছে? ওদের মনে শান্তি নাই, ওদের সংসারে শান্তি নাই। যাদের সংসারে শান্তি আছে তারা কখনো সংসার ছেড়ে এই বাড়ি ও বাড়ি করবে না, এমনকি বাবার বাড়ি গিয়েও থাকবে না। তো শারমিনের আসলে উচিত যে রাজ যেভাবে বলতেছে না, রাজের সব কিছু তো অবশ্যই গ্রহণযোগ্য কথাবার্তা না। হ্যাঁ, বাবা মাকে দেখবে, বাবা মাকে টাকা পয়সা দিবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু বাবা মাকে সব কিছু উজাড় করে দিয়ে দেওয়া বোকামি। কারণ বাবা মা একটা সময় লাথি দিতেও দ্বিধাবোধ করবে না, যেটা পপির ক্ষেত্রে হয়েছে। পপির মা বোনরা যেভাবে করতেছে, অবশ্য কার কথা ঠিক সেটাই ওর মা বলতেছে একরকম কথা, পপি বলতেছে আরেক রকম কথা। হ্যাঁ, আর আমার পপির মা পপির উপরে এত খ্যাপা কেন, সেটাও কিন্তু একটা বিশাল কাহিনী।